তিন রকমের ধর্মের লোক বেশি আছে, খ্রিস্টান, ইসলাম আর হিন্দু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনার সাথে এমনই একটি হিন্দু পুরোহিতের ভিডিও শেয়ার করতে চলেছি যে ভিডিওটি দেখার পর আপনি সত্যি মনোমুগ্ধ হবেন। প্রিয় বন্ধুগণ, ইসকনের যে এখন বাংলাদেশে ইসকনকে নিয়ে বিভ্রান্ত চলছে এবং ঝগড়া বিবাদ চলছে, সেই ইসকনের একজন পুরোহিত কিভাবে হিন্দুদেরকে নিয়ে ট্রোল করলো দেখুন। সে ভিডিও ফুটেজটিতে তিনি বলছেন যে হিন্দু, মুসলিম এবং খ্রিস্টানকে যদি একই প্রশ্ন করা হয় যে তোমাদের দেবতা, তোমাদের ভগবানকে, তাহলে যারা খ্রিস্টানের অনুসারী রয়েছে তারা ঈসা আলাইহিস সালাতু ওয়াসালামকে তার ভগবান বলবেন। একইভাবে যদি মুসলিমদেরকে বলা হয় যে তোমাদের ভগবান বা দেবতাকে, তাহলে তারাও একই উত্তর দিবে যে আমাদের শুরু থেকে নিয়ে শেষ অবধি অর্থাৎ কিয়ামত পর্যন্ত একটাই দেবতা, তিনি হলেন আল্লাহ। এবং যদি আপনি হিন্দুদেরকে একই প্রশ্ন করেন তাহলে তারা কনফিউজ হয়ে যাবে। আর তারপরে তিনি যে কথাগুলো বলেছেন সে কথাগুলো শুনে আপনি সত্যি আশ্চর্যিত হবেন। চলুন আপনার সাথে সেই ভিডিও ফুটেজটি শেয়ার করছি। বর্তমানে বাংলাদেশে যে ইসকনকে নিয়ে বিবাদ চলছে এই সময়তে এই ভিডিওটি আপনাকে বেশি বেশি শেয়ার করার অনুরোধ করব। তো চলুন আমরা ভিডিও ফুটেজটি সকলে মিলে দেখি।
তিন রকমের ধর্মের লোক বেশি আছে, খ্রিস্টান, ইসলাম আর হিন্দু। 100 জন খ্রিস্টানকে যদি একই প্রশ্ন করে তোদের ভগবানকে, একবারই বলবে আমাদের ভগবান ঈসা মসীহ, যিশু ক্রাইস্ট। মুসলমানকে জিজ্ঞাসা করবে 3 থেকে 5, মানে মৃত্যুর আগে পর্যন্ত, যাকে এই তোদের ভগবানকে, একই উত্তর দেবে, ভাই আমাদের ভগবান হলো আল্লাহ। হিন্দুদেরকে যদি একই প্রশ্ন করা হয়, ভাই তোদের ভগবানকে, কনফিউজ। 100% হিন্দু 100% কনফিউজ, জানে না ভগবানকে। দ্বিতীয়ত, যদি তুমি মুসলমানকে জিজ্ঞাসা হয় তোরা মসজিদে কেন যাচ্ছিস, ওদের শেখানো হয় মসজিদে যেতে হবে নামাজ আদায় করার জন্য। সপ্তাহে ওরা 100% একদিন মসজিদে যাবেই। তুমি যদি খ্রিস্টানদের জিজ্ঞাসা করো তোমরা কেন কোথায় যাবে, কোথায় যাও না, আমাদেরকে একদিন তারা চার্চে যাবে, কেন? ঈশ্বরের প্রার্থনা করার জন্য। ওদের শেখানো হয় জন্মের থেকে, এটা সংস্কার। আর হিন্দুদের যদি জিজ্ঞাসা করে তোমরা মন্দিরে কেন যাচ্ছ, হ্যাঁ আমার ছেলের বিয়ে হচ্ছে না, আমার মেয়ের বাচ্চা হচ্ছে না, আমার বাবা হসপিটালে আছে, কালকের আমার মামলার ডেট আছে, আমার ব্যবসা খুব খারাপ, আমার শরীর খুব খারাপ। 99.99 হিন্দু জানে না মন্দিরে কেন আসা উচিত, তাদের ভগবানকে মৃত্যুর পরে কোথায় যাবে। মুসলমানকে জিজ্ঞাসা করবে মৃত্যুর পর কোথায় যাবে, বলবে ভাই নামাজ রোজা যদি না করি দোজকে যাব, অর্থাৎ নরকে যাব। যদি হিন্দুদেরকে জিজ্ঞাসা, ওদেরকে বলবে আর যদি করো নামাজ রোজা করি তাহলে বেহেশতে স্বর্গে যাব। যদি খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করো এই তোমরা যদি আমরা ঈশ্বর আরাধনা করি হেল অর্থাৎ নরকে যাব। যদি বলা হয় যদি করো ঈশ্বর আরাধনা তাহলে তোমরা হেভেন স্বর্গে যাব। আর হিন্দুদেরকে বলছে তোমরা মরার পরেই 99% হিন্দু এটাই বলে, মিথ্যাই বলে, আমার বাবার সাজ্ঞানে স্বর্গে গিয়ে বসেছে। তোর বাবা কি জমি কেনা আছে নাকি স্বর্গে?
তোর বাবা জমি কেনা আছে যে তোর বাবা মরার পরে স্বর্গে গেছে, হোয়াটসঅ্যাপ করে দেখি এই যে অ্যাটাচ বাথরুম টয়লেট, আমি একদম ভালোভাবে পৌঁছে গেছে, তোর বাবা স্বর্গে গেছে জানিস তুই? আরে মৃত্যুর আগে এত কষ্ট পায়, এত কিছু করে, মারার পরে আমরা স্বর্গে গেছে। আরে যখন পুলিশে কোনো কয়েদি কোনো অপরাধীকে ধরে ধরে দু চারটে ডান্ডা মারে, তারপর থানায় গিয়ে আরো ট্রিটমেন্ট করে, তারপরে কোর্টে বিচারে, তারপর জেল খাটে। মৃত্যুর আগে এত কষ্ট করে আমরা মারা যাই, মারার পরে আমরা স্বর্গে গিয়ে বসে আছি, ওর বাবার জন্য জমি কেনা আছে না, এরকম বলা যাবে না। এই জন্য আমাদের শাস্ত্র বলে পরলোকগত, স্বর্গীয় বলে না।